বিএনপির নেতৃবৃন্দ, হিন্দু ধর্মাবলম্বী ভাইদের সাথে আমরা একসাথে নিরাপত্তার কাজ করতেছি, যেন দুর্বৃত্ত, সে আওয়ামী লীগের প্রেতাত্মা দুর্বৃত্ত যারা, তারা যেন কোনো মন্দিরে হামলা না করতে পারে, এরা যেন কোনো সাম্প্রদায়িক উস্কানি না দিতে পারে, সেজন্য আমরা মন্দির পাহারা দিচ্ছি। আমাদের নেতা ব্যারিস্টার কায়সার কামাল সাহেবের নির্দেশে আমরা দুর্গাপুর পৌরসভায় যত মন্দির আছে সব আমরা ব্লক আকারে বিভিন্ন জায়গায় আমরা মন্দিরে মন্দিরে পাহারা দিচ্ছি। বিএনপি নেতা আমাদের সদ্য কারামুক্ত আলহাজ জামাল উদ্দিন মাস্টার সাহেব, ওনার নেতৃত্বে আমরা হিন্দু ভাইদের সাথে একত্র হয়ে সকলে মিলে নিরাপত্তা দিচ্ছি মন্দিরের। আপনারা দেখতে পাচ্ছেন ভিডিওতে। ইনশাল্লাহ আমাদের দুর্গাপুর কোনো দুর্বৃত্তের ঠাঁই হবে না। বিএনপির নেতৃবৃন্দ, হিন্দু ধর্মাবলম্বী ভাইদের সাথে আমরা একসাথে নিরাপত্তার কাজ করতেছি, যেন দুর্বৃত্ত, সে আওয়ামী লীগের প্রেতাত্মা দুর্বৃত্ত যারা, তারা যেন কোনো মন্দিরে হামলা না করতে পারে, এরা যেন কোনো সাম্প্রদায়িক উস্কানি না দিতে পারে, সেজন্য আমরা মন্দির পাহারা দিচ্ছি। আমাদের নেতা ব্যারিস্টার কায়সার কামাল সাহেবের নির্দেশে আমরা দুর্গাপুর পৌরসভায় যত মন্দির আছে সব আমরা ব্লক আকারে বিভিন্ন জায়গায় আমরা মন্দিরে মন্দিরে পাহারা দিচ্ছি। বিএনপি নেতা আমাদের সদ্য কারামুক্ত আলহাজ জামাল উদ্দিন মাস্টার সাহেব, ওনার নেতৃত্বে আমরা হিন্দু ভাইদের সাথে একত্র হয়ে সকলে মিলে নিরাপত্তা দিচ্ছি মন্দিরের। আপনারা দেখতে পাচ্ছেন ভিডিওতে। ইনশাল্লাহ আমাদের দুর্গাপুর কোনো দুর্বৃত্তের ঠাঁই হবে না।